কবি রেগন শেখের আমার মা। কৃপাগুণে পেয়েছি মাগো তোমার মতন এমন, ভুলেও যেন না ছেড়ে খোদা এই সুমধুর বাঁধন। তোমার মতো এত স্নেহ মা কেউ করেনি এই ধরায়, জান্নাতেরই পরশ সোহাগ দিলে এ শুষ্ক সাহারায়। মা, তোমার মুখের বাবা ডাকে ওই মায়ের বীণা বাজে, বসন্তেরই অলি যে মনে মাগো সেই ফুল কাননে নাচে। তোমার পরশ চাদরে মাগো যেন বনস্পতির ছায়া, তোমার আঁচলের গন্ধে মাগো দুঃখ ভোলানো মায়া। মায়ের স্নেহ পাই কজনে খোদার দোয়া না থাকলে, কৃপা করে ভাগ্য গুণে খোদার কাছে না আসিলে। খোদার তরে করি মোনাজাত মাগো তোমার আশিস পেতে, গ্রহণ করে ধন্য করো গো মা, রেখো তোমার আঁচলেতে।